পুরোটা খাবো না।
হ্যাঁ, তুই পুরোটাই খাও ভাই, পুরোটাই খা। এই সন্দেশটা একটু।
হুম। না, প্রণাম করতে দে, হানি প্রণাম করতে দে। না, অমনি দিয়ে কর।
বোন বোন ঠিক আছে।
হ্যাঁ, অমনি দিয়ে কর।
এ বাবা,
হুম, ভালো করে আশীর্বাদ রে, পড়তে যাবে আর পর।
হচ্ছে তোমরা দেখলে যে রাখি পরানোর ড্রেসটা কেমন আর ছাদের ছবি তুলতে আসার ড্রেসটা কেমন, এক ঝলকে জজবাত বদল গেয়া। কি তুই তুলবি?
ছবি, সেলফি, একদম।
আচ্ছা ছবি, ছবি is very important. Hey guys, okay guys, alright, welcome to my new video baby. আর অনেকদিন পরে vlog আসছে, কারণ এতদিন আমি একটু প্রতিবাদ সম্মত ভিডিও বানাচ্ছিলাম। আর আজকে রাখি পূর্ণিমা, তো সেই জন্য আজকে একটা vlog ভাবলাম তোমাদেরকে দিই। আর এগুলো মোমেন্ট ক্যাপচার করা জাস্ট, যে মানে রাখি পূর্ণিমার সময় এই এই দিনটা আমি সম্মান করা উচিত সবাইকে। আমার নিজের কোনো বোন অথবা দিদি নেই, কিন্তু যে দুজন আছে তারা আমার কাছে অনেক স্পেশাল। আর তাদের মধ্যে একজনের বাড়ি আমি এসেছি, যে আমার দিদি মেঘা। অনেকে তার নাম শুনেছো আমার ভ্লগে, আজকে তারা দেখে নেবে। তো চলো শুরু করা যাক, আর কি মজা হবে আজকে।
প্রথমে যে ব্যাপারটা হয়েছিল যে আমি মেঘাদের বাড়ি খুঁজেই পাচ্ছিলাম না, ওরা আগে অন্য একটা জায়গায় থাকতো, তো এখন নতুন ভাড়া বাড়িতে গিয়েছে। তো আমি বললাম যে কোথায় তোদের নতুন বাড়ি? তো আমাদের বাড়ির সামনেই ওরা নতুন একটা ভাড়া বাড়ি নিয়েছে। তো দেন দেখলাম দিদি এখানে রাখি পরানো অনুষ্ঠান শুরু, আবার অনুষ্ঠান মানে রাখি পরানো মানে শুরু করে দিয়েছে। তো দেন বললো যে ছোটো থেকে বড় হবে, মানে যে সব থেকে ছোটো তারপর থেকে আস্তে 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 বড়োদেরকে রাখি পরানো হবে। আর মেঘার যে দাদা শুভঙ্কর দা, ও বাড়িতে ছিল না, দেন এখানে বড় আমিই ছিলাম আপাতত। তো এখানে অদ্রিজ বলে একটা ছোটো ভাইকে রাখি পরানো হচ্ছে, আর আমি ভিডিও করছি। আর দেখো, মা বাবার সম্পর্কের পরে আমি মনে করি সবথেকে পবিত্র সম্পর্ক হচ্ছে ভাই বোনের সম্পর্ক। আর এই দিদি মানে আমার নিজের দিদি না হলেও অনেক ভালো সম্পর্ক মেঘার সাথে আমার ভাই বোনের। আর আগে মেঘাদের বাড়িতে আমি প্রায়শই যেতাম, মানে প্রায়শই কি রোজই যেতাম, ওদের বাড়িতে পড়তেও যেতাম, তো সেই সূত্রে সম্পর্কটা। আর এখন কাজের চাপে অথবা বাইরে থাকা হয়, সময় পাই না, ভিডিও দিতে হয় তোমাদেরকে, সেই জন্য আর অতটাও যাওয়া হয় না। তো ও রেগে যায় যে কেন আসিস না, অথবা বড় হয়ে গেছিস তাই আসিস না। তো এইসব কথাবার্তা গল্প টল্প হলো, অনেক কিছু স্মৃতির গল্প হলো। তো এখানে আরেকটা ভাই আমার মানে পাশের বাড়ির, মানে মেঘাদের বাড়ির পাশেই এই ভাইটার বাড়ি, তো ও এখানে রাখি পরছে। এরপর আমার রাখি পালার পড়া, আর আমি এত মজা করেছি আজকে, অনেক দিন গিয়ে অনেক গল্প করলাম, অনেক খুনসুটি, অনেক কিছু মজা হলো, ছবি টবি তোলা হলো, সবই ভিডিওটাই আছে, তোমার ভিডিওটা অবশ্যই দেখো। এবার হচ্ছে আমার রাখি পরার পালা, আমার রাখি পরাটা দেখে নাও, মানে আমি কি বলবো, মানে পুরো মানে পুরো মজা করে রাখি পরছি, দেখে নাও।
এই কিতাবটা সব থেকে বেস্ট।
হ্যাঁ ঠিক আছে।
দাদার হাসি পাচ্ছে, দাদার হাসি দেখে আমার হাসি পাচ্ছে।
এইখানটায় পড়া না বেশি ভালো বাঁধতে পারবে। ডবল গিট মারবি। অমৃত পিস প্যান নিয়ে
টাড়া।
পুরোটা খাবো না।
হ্যাঁ, তুই পুরোটাই খা ভাই, পুরোটাই খা। এই অনেকটা একটু হাফ হাফ সবাই মিলে খা। এই সবাই এখানে
মানে আমার এখন রাখি বন্ধনের পর্ব শেষ হয়ে গেছে। আর ভাবছিলাম যে কিছু মালকড়ির আমদানি হবে, তো কিছুই হলো না, নো প্রবলেম। আর আমি ভাবছিলাম দিদিদেরকে আইফোন গিফট করবো, ব্যাপারটা হয়েছে যে দিদিরা কষ্ট পাবে কারণ ভাইয়ের কাছ থেকে আইফোন, তাই জন্য একটু আমার দিদিরা যাতে মিষ্টিভাবে থাকে তাই জন্য মিষ্টি দিলাম, এটাই অনেক ভাই। পরবর্তীকালে আইফোন দেবো যখন দিদিদের বিয়ে হয়ে যাবে, এই হচ্ছে ব্যাপার। আর দেখতে থাকো আর কি। তোমরা দেখলে যে রাখি পরানোর ড্রেসটা কেমন আর ছাদের ছবি তুলতে আসার ড্রেসটা কেমন, এক ঝলকে জজবাত বদল গেয়া।
ছবি তুলবো
কি তুই তুলবি?
ছবি, ফোনে সেলফি, একদম ফর লাইফ বেস্ট ওটা।
আচ্ছা ছবি, ছবি is very important. আর ওই যে একজন হেমা মালিনীর ছোট দিদিমা এখানে আছে, আর দিয়ে খুব প্রচুর হাসাহাসি চলছে, কি হচ্ছে জানি না। চলো ছবি পোস্ট মানে ছবি তুলি, থামলে দেখতে পেয়ে যাবে দুজন হিরোইনকে, একজনের মুখ অবশ্যই দেখতে পাবে, কতক্ষণ আর লুকাবে মানুষ মুখটা।
না, আমাকে দেখতে হবে।
এই যে এই একজনের মুখটা দেখে নাও। ঠিক আছে, আমি এখন যাচ্ছি আমার একটা বোনের বাড়ি, যার নাম রিয়া। আমার একটা ভিডিওতে তোমরা ওকে দেখেই নিয়েছো সে রাজ কলেজের ভিডিওটায়। তো ওর বাড়ি এখন যাচ্ছি, ও আমাকে প্রত্যেক বছরই রাখি পড়ায়, তো এবছরও যাবো। আর দেখি ওর ঘরে কি হয়েছে, ও না খাইয়ে ছাড়ে না আমাকে, তাও দেখা যাক কি হয়। চলো।
A few minutes later.
হুম, রাখিটা বাঁধ এখন।
ঝাড়তে হয় বাইরে পড়বে না,
ওই থালাটা দিয়ে দিয়ে দাও।
গিট মারবি। হ্যাঁ।
না, প্রণাম করতে দে, আমি প্রণাম করতে দাও না। অমনি দিয়ে কর।
বোন বোন ঠিক আছে।
হ্যাঁ, অমনি দিয়ে কর।
এ বাবা
হুম, ভালো করে আশীর্বাদ পড়তে যাবে আর পর।
মানে এখন দেখলে বোনের বাড়িতেও রাখি উৎসবের ব্যাপারটা আবার উৎসব হয়, মানে রাখি বাঁধার পর্বটা শেষ হলো। আর এখানে খাওয়া দাওয়া করে ছাড়লো না, কারণ আমার এখানে আসতে প্রায় আড়াইটা বেজে গেছিলো আর দুপুরবেলা। তো আমার জন্য আন্টি সকাল থেকে রান্না করে রেখেছিলো। আমি বলেছিলাম যে খাবো না, দিদির ঘরেও খাইনি। এবার দিদি ভিডিওটা দেখলে হয়তো রাগ করবে, সরি দিদি, কিন্তু ব্যাপারটা যে আমি আমি জানতাম না যে ওরা রান্না করে রেখেছে আমার জন্য। আর সময়ও হয়ে গেছিলো, আর বাড়ি ছাড়ছিল না, তাই জন্য খেয়ে নিয়েছি। এবার বাড়ি যাবো, বাড়ি থেকে খেলতে যাবো। আর কারণ বিকেলবেলা হয়ে গেছে, প্রায় চারটা বেজে গেছে, মানে রাখি বাঁধা তিনটার সময় হলো, একটু গল্প টল্প করতে করতে চারটা বেজে গেছে। এবার বাড়ি যাবো। তো আজকে ভিডিওটা এতটাই একটু কিছু মোমেন্ট শেয়ার করলাম, এটুকুই আর কি। মানে এটা পবিত্র ভাই বোনের সম্পর্ক, একটা পবিত্র সম্পর্ক, সেই জন্যই এটা দেখালাম আর কি। আর চলো ভিডিও তো আসছেই কালকে, আর নতুন ভিডিওতে নতুনভাবে তোমার সঙ্গে দেখা হচ্ছে। চলো ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে দিও আর শেয়ার অবশ্যই করো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে।